শাই হোপের দুর্দান্ত সেঞ্চুরি যেন ওয়েস্ট ইন্ডিজের জয়ের স্বপ্ন উজ্জ্বল করেই রেখেছিল। ৫৭ বলে ১০২ রানে অপরাজিত থেকে দলকে ২১৪ রানে চাঙ্গা সংগ্রহ এনে দিয়েছিলেন তিনি। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তে দুঃস্বপ্নে পরিণত হয় টিম ডেভিড নামক ঝড়ে। ক্যারিবীয় সাগর শান্ত থাকলেও সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে মাঠে তখন চলছে তাণ্ডব। একাই অস্ট্রেলিয়াকে জয়ের বন্দরে নেন ডেভিড। তার ঝড়ো ব্যাটিংয়ে ভেসে যায় ক্যারিবীয়দের সব পরিকল্পনা। বল এতবারই গ্যালারির বাইরে যাচ্ছিল, চতুর্থ আম্পায়ারকে বারবার হাত বাড়াতে হয় নতুন বলের বক্সের দিকে। ডেভিড এই ব্যাটটিকে বছর খানেক আগে তাকে উপহার হিসেবে দিয়েছিলেন আন্দ্রে রাসেল। সেই ব্যাটই এবার তিনি ধ্বংস করলেন রাসেলের সাবেক দলকে। মাত্র ১৬ বলে ৫০ ছুঁয়ে অস্ট্রেলিয়ার ইতিহাসে দ্রুততম অর্ধশতকের রেকর্ড গড়েন ডেভিড। থামেননি সেইখানেই, পরে তা পূর্ণ নেয় দ্রুততম শতকে। ৬টি চার ও ১১টি বিশাল ছক্কায় সাজানো ছিল তার ১০২ রানের ঝড়ো ইনিংস। বাউন্ডারি মেরে ম্যাচ শেষ করে যখন উদযাপন করছেন, তখন তার নামের পাশে জ্বলজ্বল করছিল অপরাজিত সেঞ্চুরি। তার সঙ্গী ছিলেন এই সিরিজের অভিষেক হওয়া তরুণ মিচেল ওয়ার্ন। তিনি ১৬ বলে ৩৬ রান করে অপরাজিত। তাদের রেকর্ড গড়া জুটিতে মাত্র ৪৬ বলে আসে ১২৮ রান। যদিও অজিরাও জয় পায় ৬ উইকেটে। অস্ট্রেলিয়ার পঞ্চম উইকেটে এটি যখন সর্বোচ্চ জুটি ভেঙে দিয়ে আগের ৫৭ রানের রেকর্ড সেটিও করেছিলেন ডেভিডই, তবে মিচেল মার্শের সঙ্গে। প্রথম ৩ ম্যাচ জয় তুলে নিয়ে ৫ ম্যাচ সিরিজের ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে অস্ট্রেলিয়া।
Please subscribe our channel to get more information about sports world.